এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিছেন গণঅভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যানকাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রোটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি দ্য ওনার অফ আলটিমেট সভরেন্টি নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহতালসুরা মুলকের শুরুতে বলছেন তো বা খেল্লে দি বিয়ে দি আলা কুল্লি সেই খদির মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে আবার আল্লাহ বলেন হলিল্লা হুম মালিকাল মুল্কি তু তিলমুল ক মন্তশা উঁয়া

তু ফিল যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসা ন তঞ্জিউল মুলক মিমান যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্থা করে ছাড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোন জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই এই দুনিয়াতে রাজা মারা গেলে হয় রাজার ছেলে রাজা ঠিক না বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোন মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক ওনার অফ পাওয়ার ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ তিনি আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরা কামরি করি মারামারি করি কেমতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল কেমতের সময় সব মানুষগুলো যখন এতে কাল করবে সব জিনেরা যখন এতে কাল করবে সব ফেরেস্তারা যখন এতে কাল করবে বাকি থাকবে মালাকুল মাউত মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ গুলো নাই মহাবিশ্বে আল্লাহ বলে এখন কে আছে মালাকুল বলবে আল্লাহ মত তুমি আছো আর আমি তুমি তো আল অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনদিন মরবা না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুত ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তা তুমি মর মালাকুল মত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যু বরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাহুত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরের নিচে সামনে পেছনে ডানে বায় কোনো সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কলমান আলাই হাফ নিউ আয়া বা খ আওয়াজ হু রম্ বি রব পড়েন ফবি আই আলাই ই রম্বিকুম ক্যাজিব কেউ থাকবে না একজন ছাড়া মহাবিশ্বে কেউ নাই একজন সত্ত্বা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিমানিল মুলকুল ইয়াউম ক্ষমতা কার হু বিলংস দা কিংডম টুডে হু বিলংস দা পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দা সভারেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে জান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড ব্লাডশেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম ও ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক কি না তাহলে আর রহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসলিউটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হলি অতি পবিত্র ফেরেস্তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নকদ দিসু এই যে নকদ দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ দিসুলাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সেজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সুবহান রাব্বি আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বিয়াল আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বো হন রব্বুল মালা ই কাতি ওর রো রব্বুল মালা ইকাতিবর রোঃ সিজ লুটি পরে বিষ্ণু বে এই দোয়াটা পড়তেন নফুল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে সুবাহানা রব্বিয়াল আলার পরে কি পড়তেন সুব্বো আওয়াজ করে বলেন সুব্বো কদ্দু রব্বুল মালা ইকাতি ওর মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কুলের রব ফেরেশতাদের সর্দার জিব্রাইলের রব সুবহান আল্লাহ নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নত নামাজে সেজদার যে তাজবি সুবহান আ রব্বিয়াল আলা তিনবার পরার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে তিনবার সুবহান রব্বি আল্লাহ আলা পড়ার পরে পড়বেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাতি রোহ আবার বিশ্ব নেই বলেন আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোন কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আসে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এ খানা বানায় আসে না নাই ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস অতি পবিত্র